তো কর্ণফুলী সামনের দিকে দিছে, তো একসাথে বের হচ্ছে কর্ণফুলী 9 এবং তরঙ্গ 7। আর এদিক থেকে যুবরাজ 7 যাচ্ছে, একদম একসাথে যুবরাজ 7ও চলে আসছে। আর কর্ণফুলী 9 বের হয়েছে, ওই সাইড থেকে বের হয়েছে তরঙ্গ 7। আর আছে কীর্তনখোলা 10-এ, কীর্তনখোলা 10ও ব্যাগারের দিকে। যুবরাজ এবং কর্ণফুলীর সাথে একটা সংঘর্ষ হবে এখন।
এই লঞ্চে লঞ্চে সংঘর্ষ হয়ে যাচ্ছে যুবরাজ 7 আবার কর্ণফুলী 9।
তো কর্ণফুলী সামনের দিকে দিছে, যদিও যতটা সম্ভব কর্ণফুলী সামনের দিকে চালাইছে, একটুর জন্য কোনো দুর্ঘটনা হয় নাই।
জন্য
তো বড়সড় একটা দুর্ঘটনা থেকে দুইটা লঞ্চ রেহাই পেল। কর্ণফুলী 9 সামনে চালাইছে এবং যুবরাজ 7ও স্লো করে দিয়ে বামে চলে গেছে। আর তরঙ্গ 7 ওই সাইড থেকে ঘুরাচ্ছে এবং কর্ণফুলী 9 আবার সামনের দিকে গেছে এখন। আর আছে কীর্তনখোলা 10-এ, কীর্তনখোলা 10-এ এখন বেগারে বের হচ্ছে। ওই সাইড থেকে যাচ্ছে ইয়াত 7। তো 3 7 একসাথে, ইয়াত 7, যুবরাজ 7 এবং তরঙ্গ 7। তো কর্ণফুলী 9-এর সাথে সাব্বির 2 বের হচ্ছে, একসাথে বের হচ্ছে দুইটা, কর্ণফুলী 9 এবং সাব্বির 2।
একবারে একই সাথে জোড়াগাতে
তো ওই সাইড থেকে আরও একটি লঞ্চ বের হইতেছে, প্রিন্স ইগল 8 বের হচ্ছে ওই সাইড থেকে।
এই যেটা
এদিক থেকে আসছে ময়ূর 1, নাইমিম 2 যাচ্ছে। একসাথে অনেকগুলো লঞ্চ আসছে, রেকর্ড পরিমাণ যাত্রী নিয়ে আজকে। তো অ্যাডভেঞ্চার 9 ইঞ্জিন চালাচ্ছে, অ্যাডভেঞ্চার 9 হয়তো কিছু সময়ের ভিতরে বের হবে।
ওই দুটা বাড়ি খাইছে।
সাব্বির 2 এবং কর্ণফুলী 9 একসাথে বের হয়েছে। সাব্বির 2 সামনে উঠে যাচ্ছে আর কর্ণফুলী একটু পিছনে পড়তেছে। কর্ণফুলী সাব্বির একসাথেই সামনের দিকে চালাচ্ছে। আর কীর্তনখোলা 10 এখন একদম বের হয়ে গেছে ঘাট থেকে। সম্পূর্ণ লঞ্চ এখন ঘাটের বাইরে। অভিযান 5 বের হচ্ছে। ওই সাইডে আছে সুন্দরবন 16, বরিশালের প্রায় সব লঞ্চই এখনো আছে। সবার আগে কীর্তনখোলা 10 ছাড়ছে বরিশালের লঞ্চগুলোর ভিতরে। যদি 8 যাচ্ছে। কীর্তনখোলা সম্পূর্ণ সামনের দিকে চালাচ্ছে এখন। এদিকে আছে কুয়াকাটা 2, সুন্দরবন 7 এবং সুন্দরবন 7-এর সাইড দিয়ে পারাবত 15 বের হচ্ছে। আর ওইদিকে বের হচ্ছে আবে জমজম 7 এবং এমবি বালিয়া। তো 10টা 32 মিনিটে কীর্তনখোলা 10 যাত্রা শুরু করলো। আর বরিশালের প্রতিটা লঞ্চ এখনো ঘাটে আছে। পারাবত 12, অ্যাডভেঞ্চার 9, সুরভি 7, সবাই ঘাটে আছে। এদিকে কুয়াকাটা 2 আছে ওই সাইডে।
আর আমাদের সাথে আরো একটি লঞ্চ বের হয়েছে, ছোট লঞ্চ, সেইটাকে আমরা ওভারটেক করতেছি এখন। এমপি রহমত আছে, রহমত আছে আমাদের সাথে। একটুর জন্য রহমতের সাথে আমাদের সাথে সংঘর্ষ হয় নাই। কাজল 7 বের হয়েছে, আর মোটামুটি প্রতিটা লঞ্চই বের হওয়ার জন্য প্রস্তুতি নিছে। অলরেডি অনেক লঞ্চ চলে গেছে। তো ঘাট থেকে বের হয়ে কীর্তনখোলা 10 কিন্তু একদম গতির ফুলকি উড়ছে ইঞ্জিন দিয়ে। তো রহমত আছে আমাদের পিছনে এবং আছে পারাবত 15, আরো অনেকগুলো লঞ্চ আমাদের পিছনে আছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন আমি রহমতকে। ওদিকে আলারব 7 বের হচ্ছে পুবলি 12-র সাইড দিয়ে, আর রহমত আমাদের পিছনে এসে, আর ওদিকে পারাবত 15, কাজল 7 এবং জমজম 7। এরপরে আরো বেশ কয়েকটি লঞ্চ বের হয়ে আসতেছে। এখনো ছোট ছোট অনেক লঞ্চ আছে, জানি না সেগুলো আমাদের ওভারটেক করতে পারবে কিনা বা কাছাকাছি আসতে পারবে কিনা।
তো ডাইহাটসু 3200 হর্স পাওয়ারের ইঞ্জিন দিয়ে কীর্তনখোলা-১০ খেলা দেখাচ্ছে এই মুহূর্তে। আর সামনে অনেকগুলো লঞ্চ আছে, ওগুলো মোটামুটি সবাই আমাদের কাছে ওভারটেক হবে।